দেশ হোক এর প্রদান অতিথি বাংলা রাত টিমান সৈয়দ স্পন্দন মজলুম জনতা গরমানসের সংগঠন বাংলাদেশ খেলাফত পরিষদ মুফতিরাম মহাসুদে আল্লাহু আকবার এই প্রতিবাদ করতে rekan মজলুম জনতা আল্লাহু আকবার না ইসকে আল্লাহু আকবার সব önüklanlar kurum sözerinin temsilcisi السلام عليكم ورحمة الله <تضحكي> الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون

জেলা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস সহ সহযোগী সংগঠনগুলো বিভিন্ন থানা পর্যায়ে থেকে সমবেত নেতা কর্মী দায়িত্বশীল ভাইয়েরা সর্বস্তরে তহিদি জনতা টাঙ্গিয়ে জেলাবাসী সর্বপ্রথম আমি আল্লাহুল আলমিনের সুক্রিয়া আদায় করছি যে মহানবুল আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগৎ পাথরের মতো চেপে বসা সহয়াচারে সেই হাসিনা কে অপসারণ করে মুক্ত বাতাসে বিশ্রাম প্রদান করা সুযোগ করে দিয়েছেন আল্লাহুম্মা লাকাল হামদুল ফিশ-শুকর সংগ্রামী সাথী ও আমি সেই সকল শহীদদের স্মরণ করছি 2009 সালে যারা প্রাণ দিয়েছিলেন 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা 2015 সালে মাঠে অন্ধকারে তাহাজ্জুদরত ঘুমন্ত অবস্থায় বহু হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমী আল্লাহ পয়গম্বরের আশে উম্মতকে যারা হত্যা করেছিল তাদের সেই ফ্যাসিবাদী আচরণের শিকার হয়ে হাজারো হেফাজতের নেতা কর্মীরা অঙ্গুত্ব বরণ করেছে সর্বপক্ষে সেই সকল শহীদ যারা আল্লাহর মধ্যে ওমর হোসেন সাইদি রাহমাতুল্লাহি আলাইহির বিরুদ্ধে কল্পিত নাটক সাজানো মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার পর কুরআন প্রেমিক হাজার হাজার জনতা লাখো জনতা রাষ্ট্রপ্রতি নেমে আসর গুলি করে পাখির মতো গুলি হত্যা করা হয়েছিল শতধিক নবীর কুরআন প্রেমিক জনতাকে স্মরণ করছি 2021 সালে বাংলাদেশের স্বাধীনতা শতবর্ষ जयंतीkale যখন বাংলাদেশে গুজরাটের কষাই নরেন্দ্র আমন্ত্রণ জানিয়ে মুসলমানদের রক্তের সঙ্গে উপহাস করার আয়োজন চলেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিবাদ জানানোর প্রেক্ষিতে হেফাজতের প্রায় পঁচিশ থেকে তিরিশ জন নেতা কর্মীকে হত্যা করেছিল দুই হাজার সালে জুলাই এবং আগস্ট মাস জুড়ে বাংলাদেশের আকাশ বাতাস প্রত্যক্ষ করেছে এক নজিরবিহীন মর্মান্তিক নির্যাতনের ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল শান্ত স্বাভাবিক পরিবেশে এমনি ভাবে একটি সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে এমন হত্যাযজ্ঞ চালানো যায় আজকে একবিংশ শতাব্দীতে এসে যা কল্পনা করা কঠিন এজন্য আমি বলে থাকি বাংলাদেশে হাজার বছরের মধ্যে শেখ হাসিনার মতো এত নির্মম এত বর্বর কোন মানুষের জন্ম হয়েছে কিনা আমার সন্দেহ হয় এই নির্মমতার শিকার হয়েছে আমাদের স্কুলের কোমলপথী ছাত্ররা নির্মমতার শিকার হয়ে শাহাদ বরণ করেছে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা শিকার হয়েছে আমাদের মাদ্রাসার ছাত্ররা তিন বছরের শিশু সন্তান রেখায় পায়নি আবার বৃদ্ধ বনিতা সহস্রাধিক মানুষকে হত্যা করে অসংখ্য মানুষের লাশ পর্যন্ত গুণ করেছে যাদের বাবা মা এবং যাদের উত্তরাধিকারীরা কোনোদিন তাদের সন্তান এবং তাদের বাবার কবর পর্যন্ত খুঁজে পাবে না এই নির্মমতার স্বাক্ষর হয়ে থাকবে বাংলাদেশ সেই সকল শহীদানদের জন্য রুহের মাথা কামনা করি আর নাম না জানা পরিচয় না জানা ঘুমের শিকার খুনের শিকার গত পনেরো বছরে বাংলাদেশের অসংখ্য মানুষ বহু মা এখনো রাতের পর রাত বীরভূম পথ রাত কাটায় পথের মধ্যে চেয়ে থাকে ওই মায়ের সমাধান আবার তার করে ফিরে আসবে এইভাবে কত বাবা এখনো পর্যন্ত হাসপাতাল থেকে হাসপাতাল বর্গ থেকে বর্গে ঘুরে বেড়ায় তার সন্ধানের লাষ্ট অন্তত সন্ধান পাওয়া যায় কিনা এই ছিল আমাদের বাংলাদেশের যে মন চিত্র এই বাংলাদেশ গড়ার জন্য এদেশের হাজারো মানুষ রক্ত দিয়ে বাংলাদেশ গড়েনি এই বাংলাদেশ যে গাল শেখ হাসিনাকে গর্ব করে আমাদের সেই ফাঁকে বাংলাদেশ গড়ার সুযোগ করে দিয়েছেন আমাদের গাল বাঘ গুলা এর কাছে আমারও শক্তি আদায় করতে হবে সংগ্রামী বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয় থেকে রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন আমাদের সেই দীর্ঘ এক হবে আমরা যদি সাময়িক বিজয়ের তৃপ্তিতে আমরা যদি তৃপ্তির ঢেকুর তুলি এ বিজয় কোনো সময় চিন্তাই হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে বিজয় আমাদের হাত হয়ে যেতে পারে পরাজিত শক্তি বসে নেই কথিত স্বৈরাচার আবার বাংলাদেশের মানুষের বুকের উপর সবল মানার জন্য অপেক্ষার প্রহর বলছে আমরা তিক্ত অভিজ্ঞতা স্মরণ করতে চাই উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল আমার এই বাংলাদেশ পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই জনপদ এখন যে জনপদের নাম বাংলাদেশ কখনো এই জনপদের নাম ছিল পূর্ব পাকিস্তান কখনো এই জনপদের নাম ছিল পূর্ব বাংলা এভাবে বিভিন্ন নামে ঐতিহ্যকে বিভিন্ন নামের ইতিহাস পাড়ি দিয়ে আজকে আমরা এই সোনার বাংলাদেশ উপহার পেয়েছি এ বাংলাদেশ পেতে আমাদেরকে তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে দুই শত বছর ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা অর্জন করতে হয়েছিল আমাদেরকে এই পূর্ব বাংলার মুসলমানদের মানুষের জাতিসত্তার উন্নতির জন্য কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে বঙ্গভঙ্গের নামে ব্রিটিশ আমলে লড়াই করতে হয়েছিল আর সেই লড়াইয়ের বিরুদ্ধে সাম্প্রদায়িক অপশক্তি রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পশ্চিম বাংলার এই জাতির উত্থানের বিরুদ্ধে সর্বোচ্চকারী সাম্প্রদায়িক উস্কানিকাতা সহিংস আন্দোলনের রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করতে চেয়েছিল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকে যারা কিনে চেয়েছিল সেই আদিপত্তবাদী দাঙ্গা বাবুদের বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের এই অঞ্চলের মুসলমানদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে ঠিক সাল থেকে 1971 সাল 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান গোঠানদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হয়েছে আমরা আপনাদের বলেছিলাম আমরা তোমাদের ভাই তোমরা আমাদের ভাই ওরা আমাদেরকে বলতে চেয়েছিল না বাঙালি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম আমাদের মরণাত্মর হামিদ খান ভাষানী পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমাদের বন্ধু থাকতে পারে এই জমির মধ্যে আমাদের কোনো প্রভু নাই বলতে চাই আমাদের এক জমি এক বন্ধু মারুশ তিনি থাকেন এই জমি আমাদের কোনো প্রভু নাই বন্ধু থাকতে পারে এই জমিনে কোনো মানুষ যদি আমাদের উপর প্রভুত্ব করার চেষ্টা করে তার জখম করে দেবো আমরা মানব জাতি লড়েনি কোনো করে সংগ্রাম করে স্বাধীনতা অর্জন করেছি কিন্তু তিক্ত বিপদা হলো এই বারবার আমাদের এই সংগ্রামের সফলতাকে ছিনতাই করা হয়েছে 1971 সালে ইনশাআল্লাহ বলেছেন সংগ্রাম শুরু হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার কমিটমেন্ট দিয়ে যারা ক্ষমতায় এসেছিল একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই নতুন করে আর এক চেতনা উন্মেষ করলো আর এক চেতনা বাইরে থেকে আমদানি হলো সেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা সেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা বাংলাদেশের মানুষের গণমানুষের ইচ্ছা অভিপ্রায়কে বৃদ্ধাঞ্জলি দেখিয়ে অন্য আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধান তৈরি করে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকার গ্রহণ করা হয়েছে আমরা বলতে চাই এদেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে সামনে রেখে বাংলাদেশের সংবিধান তৈরি হওয়া উচিত

আমরা ক্ষমার কথা বলছি অথচ গতকালকে গোপালগঞ্জে বিরোধী দলের নেতা কর্মীদের উপর হত্যা চালিয়ে আমি ফ্যাসিবাদী দলের সহিরা দুঃশাসনের শক্তি এখনো আমাদের ভাইদেরকে হত্যা করছে আমরা এটা দ্রুতই নিজেরা আমাদের সংগ্রামের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক দলগুলোকে বলবো যারা ফেসিবাদ বিরোধী সংগ্রামী ছিলেন আন্দোলন করেছেন পনেরো বছর পর্যন্ত রাতের বেলায় বাসায় ঘুমাতে পারেন নাই কোনদিন কম খেতে কোনদিন জঙ্গলে কোনদিন নৌকায় করে নদীর মাঝখানে জীবন আপনাদেরকে যাপন করতে হয়েছে যতটুকু সময় শহরে থেকেছেন কোর্টের বারান্দায় বারান্দায় আর হাসপাতালের বিছানায় সব ছুটে ছুটেই আপনাদের সময় অতিক্রান্ত হয়েছে পনেরো বছর এমন এক সৈরাচারী

শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি পঁচাত্তর সালে তার বাবাকে কেন খুন করেছিল মানুষ কেন অভ্যুত্থান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন তিনি সাদা মায়ের বুক খালি করেছিল বাকশালীরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ এত মানুষ মনে নাই একাত্তর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত এটি হত্যা করা হয়েছে

এই অবস্থা করে তিনি তিনি এই বাংলাদেশটা সম্পর্কে তার ধারণা এটাই ছিল বেশি বাড়াবালি করবার বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানিয়ে দিতে এটা ছিল তার রাজনীতি এজন্য ভারতে গিয়ে তিনি মাথার মধ্যে তিলক করেন সেখানে তাকে মুখ্যমন্ত্রী ঘোষণা দেওয়া হয় তিনি মুসকি মুসকি হাসেন বাংলাদেশের সেদিন বলে দিয়েছিল বাংলাদেশের ক্ষমতার বস্তুতে আমরা শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অভূত ঐক্য সূচিত হয়েছিল

যারা বাংলাদেশটাকে স্বাধীন দেখতে চায় না যারা বাংলাদেশটাকে বিশ্ব দরবারে মাথা উঁচু করা আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে যারা দেখতে চায় না সংগ্রামী সাথী বন্ধুগণ তাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাবো গতকাল গ্রামগঞ্জে যে ঘটনা সংঘটিত হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে তার প্রকৃত দোষীদেরকে গ্রেফতার করে বিচারের কাজ করে দাঁড় হবে বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশকেও দাবায় রাখতে পারবে না এই বাংলাদেশের শক্তিটা হলো ঐক্যের শক্তি এই বাংলাদেশের শক্তিটা হলো সম্প্রীতির শক্তি এই জুলাই আগস্ট নভেম্বরের সময় আমরা দেখেছি ঢাকা সহ বিভাগীয় অঞ্চলের শহরগুলোর রাজপথের চিত্র আমাদের ছেলেরা সংগ্রহ করছে মিছিল করছে slogan তুলছে নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে একত্রিত হচ্ছে কলেজ অথবা স্কুলের ছাত্র আল্লাহ আকবার আল্লাহু আকবার আজানের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে একদম ইউনিভার্সিটির ছাত্র ইমাম হয়ে নামাজ

সুতরাং এই চেতনা এই প্রেরণা এ বৈশিষ্ট্যকে ধরে রাখতে হবে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যে অন্য নজির কায়ম করে চলেছি এটাকে অব্যাহত রাখতে হবে মনে রাখতে হবে আগে বাংলাদেশের বৈশিষ্ট্য ছিল একটা শক্তি ছিল শেখ হাসিনা পালিত শক্তি হাতুরিনী এই রাতের অন্ধকারে

সম্মিলিতভাবে আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ সম্পদে বাংলাদেশ ঠিক ইনসাফের বাংলাদেশ বৈষম্যহীন এক বাংলাদেশ اخر پیغام পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ করতে হলে ইনসাফ ভিত্তিক একটি সমাজ করতে হলে মানব ও চেতনা তন্ত্র মন্ত্র দিয়ে সেই পূর্ণাঙ্গ সফলতা কখনোই পাওয়া সম্ভব হবে না সেজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত প্রতিনিধিত্বের রাজনীতি তথা খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদের বেশি আহ্বান জানাচ্ছে আগামী দিনে আমরা বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের এই আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া যে ব্যবস্থা হাজার বছর ধরে এই জনপদের মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে